এই পাপিয়া, দাঁড়া দাঁড়া।
কিরে মর্জিনা, কোথায় গিয়েছিলি?
এই দা, আমি প্রাইভেটে গেছিলাম। তো তুই কোথায় গেছিলি?
আমি একটু এদিকে গেছিলাম। তো তুই তো আমাদের বাড়ি যাতিক, এখন যাস না কেন?
পড়াশোনাতে একটু ব্যস্ত আছি তো, তাই যেতে পারিনি। তাহারে আন্টি কেমন আছে?
তোর আন্টি ভালো নাই রে, ডাক্তার বাড়ি নিয়ে গিয়েছিলাম। ডাক্তারে বলেছে অপারেশন করতে হবে, আর অপারেশন করতে অনেক টাকা লাগবে। আমি অতগুলো টাকা পাবো কোথায় সেটাই বুঝতে পারছি না।
আচ্ছা, আন্টির অপারেশন করতে কত টাকা লাগবে?
ডাক্তারে বলেছে 8-9 লাখ টাকা লাগবে। কি করব উপায় পাচ্ছি না।
হ্যাঁ, একটা উপায় আছে।
কি উপায় বল না।
দাঁড়া দাঁড়া বলছি।
ঠিক আছে, এইভাবে যদি আমার মায়ের অপারেশন হয় তাহলে আমি এটাই করব।
ঠিক আছে, আমি এখন যাই, পরে এক সময় যাব আন্টির সঙ্গে দেখা করতে।
ঠিক আছে, অবশ্যই যেন আমাদের বাড়ি যাবি। মা, ও মা।
পাপিয়া, তুই এসেছিস? এতক্ষণ তুই কোথায় ছিলি?
আমি একটু বাজারে গিয়েছিলাম। আচ্ছা মা, তুমি ওষুধ খেয়েছো তো?
আমি তো উঠে বসতেই পারি না, তো ওষুধ এনে খাবো কি করে?
দাঁড়াও, তোমার জন্য আগে আমি ওষুধটা নিয়ে আসি। এই নাও মা, ওষুধটা আগে তুমি খেয়ে নাও। মা, তুমি কোনো চিন্তা করো না, তোমার অপারেশনের জন্য যত টাকা লাগবে আমি ঠিক ব্যবস্থা করে ফেলবো।
কিন্তু মা, তুই তো মেয়ে মানুষ, অতগুলো টাকা কি করে ম্যানেজ করবি?
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, বললাম তো আমি ঠিক ম্যানেজ করে নিব। চুপচাপ তুমি শুয়ে থাকো।
ওহো, নাইস গার্ল। Excuse me.
আপনি কি আমাকে বলছেন?
Of course, তোমাকেই বলছি। এখানে তুমি ছাড়া তো আর কেউ নেই। এই বাইকটা আমার। বাইকটা বেশ সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর।
কিন্তু আমার বাইকের থেকে তুমি বেশি সুন্দর। তোমাকে আমার খুবই পছন্দ হয়েছে। তুমি চাইলে আমার সাথে যেতে পারো।
কিন্তু একটা অচেনা লোকের সাথে তো এভাবে যাওয়া যায় না।
তাহলে কার সাথে যাবে তুমি?
ছেলেটাকে দেখে মনে হচ্ছে ছেলেটা অনেক বড় লোক। আমি যদি এর সাথে প্রেম করি তাহলে মনে হয় অনেক কিছুই পাবো।
কি হলো বেবি, কোথায় হারিয়ে গেলে?
হ্যাঁ, কোথাও না। তুমি কি আমার বয়ফ্রেন্ড হবে?
অফকোর্স বয়ফ্রেন্ড হব। এই নাও গোলাপ, এটা শুধু তোমার জন্য। চলো আমরা কোথাও বসে গল্প করি।
ঠিক আছে, তাই চলো। আচ্ছা, তুমি কি করো?
আমি কিছু করি না, আমি এইভাবেই সারাদিন ঘুরে বেড়াই।
তা তুমি তো সারাদিন ঘুরেই বেড়াও, তাহলে টাকা কোথায় পাও?
আরে টাকা পয়সার অভাব নাই, আমার বাবা হচ্ছে এই শহরের ধনী ব্যক্তি।
এক মিনিট দাঁড়াও।
হ্যালো, কোথায় আছিস?
কেন, কি হয়েছে? কি বললি? অ্যাক্সিডেন্ট? তুই এখন হসপিটালে আছিস? কত টাকা লাগবে?
কিসব বলছিস তুই? কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
50,000 টাকা লাগবে? কিন্তু আমার কাছে অতগুলো টাকা নাই, ঘুরে বেড়ে 10,000 টাকা হবে। ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে টাকা পয়সা জোগাড় করে এক্ষুনি আমি হসপিটালে আসছি।
কি হয়েছে? কার অ্যাক্সিডেন্ট হলো?
আর বলো না, আমার একটা ফ্রেন্ডের এক্ষুনি 50,000 টাকা লাগবে। আমার কাছে 10,000 টাকা আছে, এক্ষুনি আমাকে বাড়ি যেতে হবে। বাড়ি থেকে টাকা এনে আবার আমাকে হসপিটালে যেতে হবে।
আরে 50,000 টাকা তো ওটা কোনো আমার কাছে ব্যাপার না, তুমি আমার কাছ থেকে নিয়ে যাও।
কিন্তু তোমার কাছে কিভাবে টাকা নেব?
আরে কোনো কিন্তু না, আমি তো তোমাকে দিচ্ছি, অন্য কাউকে তো না।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
তাড়াতাড়ি যাও, আর কোনো অসুবিধা হলে আমাকে একটা ফোন করবে, নাম্বার তো তোমাকে দিয়েই দিয়েছি।
হ্যালো বেবি, একা একা পার্কে ঘুরে বেড়াচ্ছ, সাথে কেউ নাই নাকি?
না না, আমার কেউ নেই, আমি সিঙ্গেল।
আমাকে কি তুমি বয়ফ্রেন্ড বানাবে?
আফকোর্স বানাবো, এত সুন্দর হ্যান্ডসাম ছেলে বয়ফ্রেন্ড না বানালে হয়?
শোনো না, এখানে কথা বলতে আমার ভালো লাগছে না, চলো কোনো রেস্টুরেন্টে যাই আমরা।
রেস্টুরেন্টে কেন? তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
ও তাই, নটি কোথাকার, চলো let's go.
আপনার মায়ের যা কন্ডিশন, দিন 20-র মধ্যে অপারেশন করতে হবে।
কিন্তু আমি এখনো টাকার ব্যবস্থা করতে পারিনি।
দেখেন, যত তাড়াতাড়ি পারবেন আপনারা টাকার ব্যবস্থা করুন, তা না হলে আপনার মাকে আমরা বাঁচাতে পারবো না। আর হ্যাঁ, ওষুধটা যেন ঠিক সময় মতো খাওয়াবেন।
ঠিক আছে, খাওয়াবো। আবার কবে আসতে হবে?
ঠিক আছে, আপনি আপনার মাকে সামনের সপ্তাহ নিয়ে আসবেন, আমি আর একবার চেক আপ করে দেখব।
ঠিক আছে, তাহলে এখন আমি আসছি।
ঠিক আছে যান, সামনের সপ্তাহে অবশ্যই নিয়ে আসবেন, আমি আবার চেক আপ করে দেখব।
কিরে পাপিয়া, কালকে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
অ্যাক্সিডেন্ট? কই না তো।
তাহলে তুই যে বলছিলি অ্যাক্সিডেন্ট হয়েছে, টাকা লাগবে নাকি?
তোকে আমি পরে সব বলছি, একটু থাম। কালকে একটা ছেলেকে আমি প্রপোজ করেছি, ছেলেটা খুবই বড় লোক। আর তুই তো জানিস আমার মায়ের অপারেশন করতে অনেক টাকাই লাগবে, তাই তোকে মিথ্যা কথা বলে ওর কাছ থেকে 50,000 টাকা নিয়ে এসেছি।
পরামর্শটা তোকে কে দিয়েছে? আমি তো দিলাম।
কিন্তু যদি ধরা পড়ে যায়?
আরে ধরা পড়বি না, একটু সাবধানে চলাফেরা করবি। আর শোন, শুধু একটা ছেলে না, আরো ছেলে পটা, তাহলে দেখবি তোর মায়ের তাড়াতাড়ি অপারেশন হয়ে যাবে।
আজকে আমি ডাক্তার বাড়ি গিয়েছিলাম, ডাক্তারে বলেছে 20 দিনের মধ্যে মায়ের অপারেশন করাতে হবে, তা না হলে মাকে বাঁচাতে পারবো না।
তাহলে এক কাজ কর না, তুই যাকে প্রেম করছিস তাকেই বল না, টাকাগুলো যদি ও দেয়।
না না, অতগুলো টাকা আমি চাইতে পারবো না, যদি আমাকে ছেড়ে দেয়।
ঠিক আছে, তাহলে আমি এখন গেলাম।
হে, এক্ষুনি চলে যাবি? ঠিক আছে যা, আবার আসবি। হে, এসব কি হচ্ছে এখানে?
হো, তুমি দেখছো না আমি বসে আছি?
বসে আছো ভালো কথা, কিন্তু তোমার পাশে এই মেয়েটাকে?
এটাকে তুমি বুঝতে পারছো না, এটা হচ্ছে আমার নিউ গার্লফ্রেন্ড।
ওটা যদি তোমার গার্লফ্রেন্ড হয় তাহলে আমি কে?
তুমিও আমার গার্লফ্রেন্ড।
ছি, আমার ভাবতে ঘেন্না লাগছে যে আমি তোমাকে ভালোবেসেছি। তা এই প্রথম আমি কাউকে ভালোবাসলাম, কিন্তু আমি ভাবতে পারিনি সে আমাকে ধোকা দিবে। থাকো তুমি তোমার এই গার্লফ্রেন্ডকে নিয়ে।
দাঁড়াও, সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
কাউকে আবার মিথ্যা করে ভালোবাসা যায় নাকি?
আসলে আমি ভেবেছিলাম আমাকে কেউ ভালোবাসে না, আমার টাকাকে ভালোবাসে।
সবাই হয়তো তোমার টাকা দেখে তোমাকে ভালোবাসে, কিন্তু আমি তোমার টাকা কেনা, আমি তোমাকে ভালোবাসি।
সত্যি আমাকে কেউ এতটা ভালোবাসবে আমি বুঝতে পারিনি।
তোমাকে আর বুঝতেও হবে না।
কোথায় যাচ্ছ? আমাকে ভালোবাসবে না তুমি?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসিনি, আমি তোমার টাকা পয়সাকে ভালোবেসেছিলাম। সত্যি কথা যদি তোমাকে কেউ ভালোবেসে থাকে তাহলে এই মেয়েটা তোমাকে ভালোবাসে। তাহলে আমি এখন আসছি।
শোনো, আর কোনোদিন যেন আমাকে ছাড়া কোনো মেয়ের দিকে তাকাবে না।
ঠিক আছে, আর কোনোদিন কারোর দিকে তাকাবো না, আমি শুধু তোমাকেই দেখব। এবার খুশি?
হ্যাঁ।
চলো বসে কথা বলি।
কি গো, কিছু বলছো না? সে তখন থেকে বসে আছো, কিছু কি বলবে না আমাকে? এত কি ভাবছো বলো তো?
কিছু না।
কিছু না মানে কি? সে তখন থেকে আমরা দুজন বসে আছি, কেউ কাউকে কথা বলছি না। কি হয়েছে তোমার?
আচ্ছা, তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো তো?
আমাকে কি তোমার বিশ্বাস হয় না?
বিশ্বাস হয়, তাও আমার ভয় করে যদি তুমি আমাকে ছেড়ে যাও।
ধুর পাগল, আমি তোমাকে ছেড়ে যাব কেন? আমি তোমাকে ভালোবাসি না?
বাসো, তাও আমার সন্দেহ হয়।
দেখো, তুমি আমাকে এত সন্দেহ করবে না। তুমি কি আমাকে দেখেছো কারোর সঙ্গে কথা বলতে?
না, তা দেখিনি।
তাহলে তুমি এই কথা বলছো কেন? শোনো, আমি শুধু তোমাকে ভালোবাসি, আর কাউকে না। আর শুধু শুধু আমাকে সন্দেহ করবে না।
ঠিক আছে, করব না।
হ্যাঁ, এখন আমি আসছি।
ঠিক আছে, যাও। আর শোনো, কালকে আমার সাথে দেখা করবে তো?
হ্যাঁ দেখা করব। দেখা করব না কেন? হ্যাঁ, এখন আমি আসছি।
ঠিক আছে, যাও।
চোর চোর, আমার ব্যাগ নিয়ে পালালো, ওকে ধরেন।
এই নাও তোমার ব্যাগ।
Thank you, আপনি না থাকলে তো আমার ব্যাগটাই ছিনতাই হয়ে যেত।
তা আপনি এই শুনশান রাস্তাতে একা যাচ্ছেন কেন? সাথে কাউকে নিয়ে আসতে পারেননি?
এই রাস্তা দিয়ে আমি প্রায় আসি, কোনোদিন এরকম হয় না, এই প্রথম এরকম হলো। আপনি যদি কিছু না মনে করেন আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনি দেখতে বেশ হ্যান্ডসাম।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি। আপনার নাম্বারটা কি আমাকে দেবেন?
ঠিক আছে দিচ্ছি, টুকেন।
তাহলে এখন আমি আসছি।
আর কি আমার সঙ্গে দেখা করবেন না?
হ্যাঁ করব, আজকে আমি রাত্রেই জানিয়ে দিব আপনার সঙ্গে কোথায় দেখা করব।
ঠিক আছে।
কি রে, কোথায় যাচ্ছিস বলছিস না তো?
চল তো তুই, আমরা একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
তা সেটা কোথায়?
তুই গেলেই দেখতে পাবি, চল তো। আপনি আমার আগেই চলে এসেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, তোমার সঙ্গে এটা কে?
হ্যাঁ এটা আমার বান্ধবী।
দাঁড়িয়ে কেন, বসো। কালকে তোমার ফোন রাখার পর আমি তোমার কথা অনেক ভেবেছি, তোমাকে আমার ভালো লেগে গেছে। তুমি কি আমাকে ভালোবাসতে পারবে?
হ্যাঁ ভালোবাসি বলেই তো তোমার সঙ্গে দেখা করতে এসেছি। মর্জিনা, তুই সাইডে গিয়ে আমাকে ফোন করবি, এর কাছেও টাকা পাকাতে হবে।
ঠিক আছে।
কিছু হয়েছে নাকি?
না না কিছু হয়নি।
পাপিয়া, তোরা বস, আমি একটু আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
হ্যালো,
কোথায় আছিস তুই? এই একটু তাড়াতাড়ি আয়।
কেন, কি হয়েছে?
আর বলিস না, তোর বেস্ট ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করেছে।
হে, এটা তুই কি বলছিস? আমার বেস্ট ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করেছে, আমি এখন কি করব?
তাহলে আর বলছি কি, তুই যত তাড়াতাড়ি পারবি এই 1 লাখ টাকা নিয়ে আয়।
1 লাখ টাকা? এতগুলো টাকা এখন আমি কোথায় পাবো?
ও সব কিছু আমি জানি না, তুই তাড়াতাড়ি টাকা ম্যানেজ করে হসপিটালে চলে আয়।
ঠিক আছে, আমি দেখছি।
কি হলো, কান্না করছো কেন?
আর বলো না, আমার বেস্ট ফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে হসপিটালে নিয়ে গেছে, এখন 1 লাখ টাকা লাগবে। আমি এখন কোথায় পাবো?
তোমার কাছে টাকা নাই তো কি হয়েছে, আমার কাছে তো আছে, আমি তোমাকে টাকা দেব।
তুমি আমাকে টাকা দিবে?
হ্যাঁ দেব, তোমার বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে টাকা দিচ্ছি। এই নাও টাকা।
বাহ বাহ, আর কজনকে এভাবে ঠকাবে?
এ কি, তুমি এখানে?
হ্যাঁ আমি। কেন ভয় পেয়ে গেলে নাকি? শোনো, তোমাদের এই নাটকটা না আমি ওইখানে দাঁড়িয়ে সব দেখেছি। এইভাবে আর কত ছেলেকে তুমি ঠকিয়েছো।
তুমি আমার কথাটা তো শোনো।
কি শুনবো তোমার কথা? সব তো আজ নিজের চোখেই দেখলাম। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিলাম, আর তুমি এইভাবে আমাকে ঠকাতে পারলে? ছি, তোমার মুখ দেখতে আমার ঘৃণা লাগছে।
দাঁড়াও, শুধু ও কয়জনকে ঠকাচ্ছে সেটা দেখছো, কিন্তু কিসের জন্য ঠকাচ্ছে সেটা তো কই দেখছো না। তুমি কি জানো ওর মা অসুস্থ, আর দুদিন বাদে 9 লাখ টাকা লাগবে ওর মায়ের অপারেশনের জন্য। পাপিয়া এই কাজটা করেছে, আর ও নিজে ইচ্ছাই করেনি। আমি ওকে যুক্তিটা দিয়েছিলাম, তুই যদি তোর মাকে বাঁচাতে চাস তাহলে এই কাজটা কর, কিন্তু ও তোমাকে সত্যি সত্যিই ভালোবাসে।
এ মেয়েটা যে গেলা বললো সব কি সত্যি?
হ্যাঁ,
তা কই আমাকে কথা বলনি? আরে আমাকে বললে কি আমি তোমাকে টাকা দিতাম না? আমার কি টাকার অভাব আছে? তোমার মা মানে তো আমার মা।
ভয়ে বলিনি, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও।
আরে পাগলি, আমি কি তোমাকে ছাড়ার জন্য ভালোবেসেছিলাম? তুমি আমাকে একবার বলতে পারতে তোমার মায়ের অপারেশন করতে কত টাকা লাগবে? 9 লাখ তো? ঠিক আছে, সব টাকা আমি দেবো।
সত্যি বলছো? তুমি দেবে?
হ্যাঁ, আমি দেবো। আর কোনোদিন যেন অন্যজনের কাছে তুমি হাত পাতবে না।
ঠিক আছে, আর কোনোদিন এরকম হবে না। শুনো ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ভালোবাসিনি, শুধুমাত্র কটা টাকার জন্য ভালোবাসার নাটক করেছিলাম।
না না, আমি এতে কিছু মনে করিনি। এটা যদি আমার মায়ের হতো তাহলে আমি এটাই করতাম। যাও, তোমরা সুখে থেকো।